সমানভাবে বন্টন করে 35টা ওয়ার্ডের রাস্তা বেছে করা যেত, উচিত ছিল, তাই তো? তাই তো, এটাই তো উচিত ছিল। কিন্তু পুরসভা তা করেনি। পুরসভায় এগুলো আলোচনা হয় না। আমি পুরসভার ভিতরে থাকি না, কিন্তু অনেক খবর ভিতর থেকে আমি পাই। আমি রাসবিহারী আছে, আমি রাসবিহারীর কাছে আমি দায়িত্ব নিয়ে বলছি, ও নিশ্চয়ই স্বীকার করবে, এগুলো আলোচনা পুরসভার ভিতরে হয় না। একজন মাথার উপরে বসে বাইরে থেকে যা বলে দেয় তাই করতে হয়, আর সেটা মানবো না আগামী দিনে, সেটা কোনো মতেই মানবো না। সেই জন্যই তো রাসবিহারীকে সামনে রেখে আগামী দিনে বর্ধমানে ভদ্র, সভ্য, সামাজিক মানুষগুলোকে এক জায়গায় করে শিক্ষিত, যারা পুরনো দিনের দলের বঞ্চিত দলের কর্মী নেতৃত্ব, তাদেরকে সামনে রেখেই তো আমরা বয়সে আমি আমার 61 না, এই সভাতে আসতে আমি যখন বাইরে বসেছিলাম, একটার পর একটা এলাকা থেকে মানুষ আসছে, ওয়ার্ড থেকে মানুষ আসছে, বলছে এখানে অমুক বসে অমুক কথা বলছে, ওখানে অমুক বসে অমুক কথা বলছে, ওখানে তমুক বসে অমুক কথা বলছে। যেন মনে হচ্ছে যে বিজেপি সভা করতে যাচ্ছে এরা, যেন মনে হচ্ছে এই ছেলেরা যারা এসে উপস্থিত হয়েছে এরা মনে হয় বিরোধী শক্তির হাত শক্ত করতে যাচ্ছে। আসল কথা তা নয়। আসল কথা হচ্ছে কি জানেন তো, যে সমস্ত কিছু লুটে পুটে খাবার যে পরিকল্পনা করে চলেছে দীর্ঘদিন ধরে, তার রাস্তা বন্ধ হয়ে যাবে এটা বুঝতে পেরে গেছে। 16 তারিখে আরো ভালো করে বুঝতে পারবে, 16 তারিখ আরো ভালো করে বুঝতে পারবে। 21 তারিখ তো আপনারা লাখো লাখো মানুষ যাবেনই, রাসবিহারী গাড়ির ব্যবস্থা করে, সমস্ত কিছু ব্যবস্থা করে। আপনারা জানেন, আমি জানি এগুলো বহুদিন ধরেই জানি। রাসবিহারীর সঙ্গে থেকে কর্মীদের পাশে থেকে নেতৃত্ব দিয়ে মঞ্চে তারপরে যায়, তার আগে যায় না। এটা করে, প্রত্যেক বছর করে। ওটা 21 তারিখ, ওটা তো অবশ্যই হবে। কিন্তু রাসবিহারী একটা ডাক দিয়েছে 16 তারিখে, আপনারা জানেন? কারা কারা জানেন হাত তুলুন তো। আপনারা শুনেছেন তো 16 তারিখে মহা মিছিল হবে। সে মিছিলটা যেন মহা মিছিল হয়। আমার দুঃখ আছে, আমার দুঃখ থাকবে। আমি 16 তারিখটা থাকতে পারছি না, কারণ আমার স্ত্রীর চিকিৎসার জন্য হায়দ্রাবাদ যেতে হবে, আমি রাসবিহারীকে জানিয়েছি। কিন্তু আমি রাসবিহারীকে বলেছি, আমি 16 তারিখে হায়দ্রাবাদে থাকলেও আমি সেখান থেকে এই খবরটা যেন পাই, সর্বকালের সেরা শ্রেষ্ঠ মিছিলটা রাসবিহারীর নেতৃত্বে বর্ধমানে আপনারা হেঁটেছেন, লাখো যুবক যুবতী বর্ধমান শহরকে দাপিয়ে কাঁপিয়ে দিয়েছে। অন্যায়ের প্রতিবাদ করতে হবে।